কোন পথ দিয়ে নবান্ন অভিযানের জন্য যারা আসবেন তারা কোন পথ দিয়ে যেতে পারেন। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযানকে কেন্দ্র করে রীতিমতো রণংদেহী শাসক এবং বিরোধী। এই মুহূর্তে ঠিক কোন পথ দিয়ে নবান্ন অভিযানের রুট তৈরি করা হয়েছে সেইটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং যে অভিযানকে কেন্দ্র করে একদিকে তো পুলিশি তৎপরতা চোখে পড়ছে এবং অন্যদিকে শাসক এবং বিরোধীদের মধ্যে যে চাপানুতর তাও তুঙ্গে পৌঁছেছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে আগামীকাল পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান, দুষ্কৃতি ঢুকিয়ে অশান্তির আশঙ্কা করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফে। আবার অভিযানকে বেআইনি বলেছে পুলিশও। ছাত্র সমাজের আন্দোলনকে বিজেপি সমর্থন জানিয়েছে, সরকারকে আবার পাল্টা হুঁশিয়ারি পর্যন্ত দেওয়া হয়েছে।
অনুমতি দুটি বাতিল করা হয়েছে, ছাত্র সমাজ এবং সংগ্রামী যৌথ মঞ্চ। এই যে তাদেরটা যে বাতিল করা হচ্ছে, সেই চিঠিতে তাদেরকে হাওড়া পুলিশ কমিশনারেটের তরফ থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে, তারা যদি আইন মেনে শান্তিপূর্ণ আন্দোলন অন্য কোনো দিন সংরক্ষিত এলাকা বাদে কলকাতা বা হাওড়ার যে কোনো জায়গায় করতে চান, তারা স্বাগত, তাদের অনুমতি দেওয়া হবে এবং তাদের আন্দোলন শান্তিপূর্ণভাবে সুসংগঠিত হতে পারে সেই ব্যাপারে পুলিশের তরফ থেকে সর্বতোভাবে সাহায্য করা হবে, সেটা তাদের বলেও দেওয়া হয়েছে।
মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে 27শে আগস্ট 2024-এ নবান্ন পৌঁছানোর সময় দুপুর 2টো, সেই মতো আপনারা বের হবেন। হাওড়া ব্রিজ, হাওড়া ময়দান, বেলেপোল, সাঁতরাগাছি, আন্দুল রোড ও ফোর্ট উইলিয়ামের দিক থেকে নবান্নমুখী হয়ে ফোর্ট উইলিয়ামের থেকে নবান্নমুখী হওয়া যাবে। এছাড়া শর্টকাট পথে অনেকেই তার মতো করে যেতে পারে। আমাদের অনুরোধ, পুলিশ যেখানে আটকাবে আপনারা দাঁড়িয়ে যাবেন। পুলিশকে রিকোয়েস্ট করবেন নবান্নে যেতে দেওয়ার জন্য। কেউ কোনো রকম ভাঙচুর করবেন না, পুলিশকে আঘাত করবেন না। লোকের সংখ্যা বেশি হলে আশা করি পুলিশের বাধা অতিক্রম করে এগোনো আমাদের সম্ভব হবে। নবান্নের কাছে কেউ চলে গেলেও গিয়েও নবান্নে ঢোকার চেষ্টা করবেন না। নবান্নের চারিদিকে দাঁড়িয়ে জোর গলায় একসঙ্গে স্লোগান তুলবেন, দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ আর we want justice. ছাত্র সমাজকে দেখাতে হবে আমরা ভাঙতে না, গড়তে এসেছি। কোনো টিয়ার গ্যাস না ফাটিয়ে, জল কামান না চালিয়েও যে একটা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করা যায়।
আগামীকাল বিকাল বেলা 1টার সময় হাওড়া স্টেশনের ট্যাক্সি স্ট্যান্ডের সামনে জমায়েত হয়ে আমরা নবান্ন অভিমুখে যাব। এই রাজ্যের এডিজি সহ আরও কিছুজন পুলিশ আধিকারিক তারা প্রেস কনফারেন্স করে বলেছেন আমরা নাকি কোনো রকম অনুমতি নিইনি। তার 6 মিনিট আগে আমরা সংগ্রামী যৌথ মঞ্চের প্যাডে আমাদের সবার নাম লিখে সমস্ত রকম তথ্য তারা গতকালকে আমাদেরকে রাত্রেবেলায় মেল পাঠিয়েছিলেন, জানতে চেয়েছেন যে আপনারা কোথায় আন্দোলন করতে চান। আমরা সমস্ত তথ্য সহ আজকে মেল করে জানিয়ে দিয়েছি।
এই দুটি সংগঠনের কোনোটি আমাদের কাছে এই প্রোগ্রামের জন্য প্রয়োজনীয় অনুমতি চায়নি, তথ্যও দেয়নি। আমাদের সাংবাদিক সম্মেলনের পরে তারপরে আমরা দুটি মেল পেয়েছি। একটি মেল এসেছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের তরফে, যেখানেও অনুমতি চাওয়া হয়নি, জাস্ট জানানো হয়েছে যে এই প্রোগ্রামটি তারা করতে চলেছেন। It was an intimation, not a formal request seeking permission to conduct the program.
তদন্ত সিজিওতে সিবিআই, মামলা সুপ্রিম কোর্টে দিল্লিতে, আর কলকাতায় নবান্ন চলো বলে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত গদির রাজনীতি করা হচ্ছে। কিছু চক্র, তার মধ্যে বিজেপি, এবিভিপি, আরএসএস এর কিছু লোক যারা এগুলো প্রমোট করছে, এর মধ্যে সিপিএম মনোভাবাপন্ন কিছু আন্দোলনকারী গোষ্ঠী তার মধ্যে আছে। আমাদের আশঙ্কা, আমরা বারবার এটা পুলিশ প্রশাসনকে অনুরোধ করছি দেখতে, বাইরের রাজ্য থেকেও নির্দিষ্ট গ্রুপ করে করে কিছু লোক বাংলায় নাশকতার জন্য ঢোকানোর চেষ্টা হতে পারে।
এক ঝাঁক আইনজীবী নিয়ে আমাদের লিগ্যাল সেলের কনভেনার লোকনাথ চ্যাটার্জি সহ এক ঝাঁক আইনজীবী নিয়ে আমি 6 নম্বর মুরলীধর সেনে বসে থাকব। আমাদের ছাত্রদের আন্দোলনে যদি কোনো অসুবিধা হয়, লিগ্যাল সহায়তা প্রয়োজন হয়, সেসব ক্ষেত্রে আমাদের যতটা সামর্থ্য আছে, আমাদের লিগ্যাল সেল যতটা শক্তিশালী আছে, পুরো শক্তি আমরা লাগাবো যেন কারো কোনো লিগ্যাল ঝামেলা না হয়। কারণ ছাত্রদের কেরিয়ারে ক্ষতি করে আন্দোলনকে বন্ধ করার চেষ্টা করছে সরকার। এই মুহূর্তে আমার আশঙ্কা যে আগামীকাল এই আন্দোলনকে ব্যাহত করার জন্য বিভিন্ন ধরনের চক্রান্ত চলছে। গতকাল উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে অল্প বয়সী ছাত্ররা এসেছে, তাদেরকে কালকে ছাত্রদের মিছিলে ঢুকিয়ে দেওয়া হবে না এবং অনেকে লাঠি সোঁটা নিয়ে উঠেছে।